তো তিশা আপুর সাথে যদি মুশতাক ভাইয়ের বিয়ে হয়েও থাকে, এটা আমাদের মহান আল্লাহ তাআলার তরফ থেকেই হয়েছে। তো আমি যেটা বলবো যে বিয়ে শাদী যেহেতু ওনারা করেই ফেলেছেন, ওনারা যাতে সুখে শান্তিতে থাকেন এই ভাবেই প্যারেন্টসদের মেনে নেওয়া উচিত বিয়ে শাদীটা। দুইটা কোয়েশ্চেন, একটা হচ্ছে যে আপনি জিজ্ঞেস করেছেন তিশার ব্যাপারটা। তো তিশা যদি মুশতাক ভাইকে ভালোই না বাসতো বা যদি সে তার শান্তি বা কমফোর্টনেস যদি মুশতাক ভাইয়ের কাছে নাই পাইতো, তাহলে সে তো ওখানে বিয়ে করতো না। হ্যাঁ, করতো না।
করতো না।
এটা তো বিয়ে শাদী। আর বারবারই সে বলছে যে আমরা বিয়ে করেছি, হালাল ভাবে বিয়ে করেছি, মানে সে ওই রিলেশনটা সে একসেপ্ট করে নিয়েছে মানসিকভাবে, সবভাবে, সামাজিকভাবে, সবভাবে। তো সে যদি ইভেন প্রিন্স মামুনের মতো সুন্দর বড়লোক ছেলের প্রেমে পড়ে যেত, ভালোবাসতো, তাহলে সে ওরকমই একটা ছেলেকে ডেফিনেটলি বিয়ে শাদী করতো। I think তার কিনা যায় কিনা। আপনারা আসলে ওই স্টেজে এসে তারপরে আপনারা এই কোয়েশ্চেনটা তখন হয়তো আপনাদের মনে আসবেও না। আপনি যখন 60 বছর বয়স হবেন, তখন যখন আপনি একজন সুন্দরী বউ পাবেন, তখন কি আপনি ছেড়ে দিবেন?
এটা আসলে আমাদের সামাজিকভাবে খুবই ক্ষতিকর জিনিস, যারা এগুলা করতেছে বা এই নিউজে আসতেছে বারবার, মেয়ে বাবাকে ভুল প্রমাণ করতেছে, বাবা মেয়েকে ভুল প্রমাণ করতেছে। এই কারণে যে প্রকৃত বাবা মেয়ের ভালোবাসা এটা নষ্ট হচ্ছে আমি মনে করি। এটা আসলে ভার্চুয়াল জগতে না এসে সামনাসামনি বসে বাবা মেয়েরা সলভ করা উচিত। কারণ ওনারা যেহেতু বিয়ে করে ফেলছে, একটা ভালো কাজ করে ফেলছে, বিয়ে করা তো খারাপ কিছু না, যেহেতু বিয়ে করে ফেলছে এটা মেনে নেওয়া উচিত। আর এটা সামনাসামনি বসে সমাধান করা উচিত। এটা এভাবে লাইভে এসে ভিডিও আপলোড করে করা উচিত না। কারণ অনেক মানুষ আছে যারা নিজের মেয়েকে রাজকন্যার ভাবে লালন পালন করে, অ্যান্ড মেয়েরা বাবাকে রাজার মতো রাখে, সো রাজা মনে করে। এটাই অনেকের ভালোবাসার, অনেকের ইমোশন নষ্ট হচ্ছে এই কারণে আমি মনে করি।
আচ্ছা, আমি একটা জিনিস বলতে চাই যে
এই না না, একটু একটু বলুন, আপনার চোখে শ্রেষ্ঠ পুরুষ কে?
ডেফিনেটলি আমার বাবা আর প্রিন্স মামুন।
একজন।
দুইজনই সমান সমান।
বাবাই অবশ্যই।
আপনার কথা, আপনি যেটা বলতেছেন বলেন।
দুজনই সমান সমান। আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে বিয়ে শাদী এটা কিন্তু আল্লাহর তরফ থেকেই লেখা হয়েছে যে এই মানুষের সাথে এর বিয়ে হবে।
এই মানুষের বিয়ে হবে।
হ্যাঁ, তো তিশা আপুর সাথে যদি মুশতাক ভাইয়ের বিয়ে হয়েও থাকে, এটা আমাদের মহান আল্লাহ তাআলার তরফ থেকেই হয়েছে। তো আমি যেটা বলবো যে বিয়ে শাদী যেহেতু ওনারা করেই ফেলেছেন, ওনারা যাতে সুখে শান্তিতে থাকেন এই ভাবেই প্যারেন্টসদের মেনে নেওয়া উচিত বিয়ে শাদীটা। হ্যাঁ, কারণ বাবা যখন এসে কান্নাকাটি করছে, বাবা যখন একটা অভিযোগ অনুযোগ করছে মেয়ের বিরুদ্ধে বা মেয়ের হাজবেন্ডের বিরুদ্ধে, মেয়ের লাইফ পার্টনারের বিরুদ্ধে, তখন কিন্তু মেয়েটা শান্তিতে নেই। হাজার হলেও মেয়েটার বাবা কিন্তু, হ্যাঁ, আর তার মনে কিন্তু কষ্ট কিন্তু হচ্ছে।
তার মনে অল্প কষ্ট আছে।
আর এটাতে করে কি হচ্ছে, এখন উনি যেটা বলছে এটা পরে যদি আল্লাহ না করুক ওদের দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তখন কি বাবা হিসেবে সেই জিনিসটা উনি মেনে, হ্যাঁ, খুশি হয়ে মেনে নিবে যে আমার মেয়ে তালাকপ্রাপ্তা বা আমার মেয়ে বিচ্ছেদ হয়ে গেল? এটা তো কোনো বাবা মারই কাম্য না। সব বাবা মাই চায় যে
ইভেন এই মেয়েটা এখন দোটানায় পড়ে আছে, এখন বাবার টান টানবে না জামাইয়ের টান টানবে?
হ্যাঁ, ও কিন্তু মানসিকভাবে, হ্যাঁ, বাবা তো অলওয়েজ বাবা, হাজবেন্ড তো অনেক পরে এসেছে, 18 বছর পরে এসেছে, কিন্তু বাবা তো জন্মের আগে থেকেই বাবা। সো কিন্তু বাবার একটা কথাতেই কিন্তু দেখা যায় যে তার মনে অনেক খারাপ একটা ফিলিংস হচ্ছে, সে হয়তো হাজবেন্ডের দিকে কনসেন্ট্রেট করতে পারছে না। যেহেতু মুস্তাক ভাই অনেক ম্যাচিওর একজন লোক, উনি হয়তো ব্যাপারটা মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। কিন্তু আমি বাবাটাকে বলবো যে একজন বাবা হিসেবে আপনি সবসময় সন্তানের ভালোই চান। এখন বিয়ে শাদীটা যেভাবে হয়েছে, সে আপনার মেয়ে যদি খুশি থাকে, শান্তিতে থাকে, সুখে থাকে, তাহলে বিয়েটা মেনে নেওয়াই উচিত।
হুম।
এবং তার হাজবেন্ডকেও, যেহেতু সে সামাজিকভাবে হাজবেন্ড স্বীকৃতি পেয়েছে, সামাজিকভাবে মুস্তাক ভাই ওনার মেয়ের হাজবেন্ড, তো সম্পর্কটা মেনে নিয়ে ওদেরকে ওরা যাতে আরো ফিউচারে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই আসলে একজন বাবার দায়িত্ব। একটা বাবার সাথে মেয়ের অনেক মান অভিমান হইতে পারে। আপনারা হয়তো জানতে চাইতে পারেন যে তাহলে ওনারা সংবাদ মাধ্যমে এসে কেন বলছে না, নিজেরা নিজেরা ঠিক করছে না কেন? ওই যে অনেক সময় থাকে না যে ইগো থাকে বা রাগ থাকে যে না আমি ও মেয়ের কাছে যে বলতে পারবো না, বা মেয়ে বাবার কাছে এসে বলতে পারবে না। তো এখানে আমি বলবো তৃতীয় কোনো পক্ষকে যে ওনাদেরকে মিলিয়ে দেন। এটা তো এই যে যেটা বললাম যে তিশা আপুর বাবা যেটা বলেছেন, হ্যাঁ, উনি কিন্তু খুব ভালো একটা কথা বলেছেন। বা যেহেতু মুস্তাক ভাই তার হাজবেন্ড, স্বামী, হ্যাঁ, তো এখন তো তিশা আপুকে মুস্তাক ভাইকে ছাড়া আলাদা করা যাবে না কখনোই। তো বাবার কাছে অনুরোধ যে বাবা আপনারা সম্পর্কটা মেনে নেন এবং দুইজনকেই আপনারা welcome করেন, আপনাদের মনে দুইজনকেই ঠাঁই দিয়ে দেন, এটাই আমার কথা।